জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে, যারা জীবনে তাদের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবে, মানুষ মাত্রই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে সেটা স্বাভাবিক নয়। জীবনে ভুল করেছো ঠিক আছে, কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনো। জীবনে আবেগের দুনিয়া থেকে বার হয়ে একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো, একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো। একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে, আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে। সত্যি বলতে, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় তাদের জীবনে বিবেক দিয়ে চিন্তা করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করবে, তখন অনেক মানুষ আছে যারা তোমাকে হেয় প্রতিপন্ন করবে, যারা তোমাকে তোমার ভরসা, তোমার বিশ্বাসের উপরে প্রশ্ন তুলতে বাধ্য করাবে। আর এর ফলস্বরূপ তুমি আবেগী হয়ে নিজের উপরে সন্দেহটা করে বসবে, যেটা তোমার স্বপ্ন পূরণের পথের সব থেকে বড় বাধা হবে। হ্যাঁ, যেটা তোমার স্বপ্ন পূরণের সব থেকে বেশি বাধা সৃষ্টি করবে, যখন তুমি নিজের থেকে বেশি অন্যের কথাগুলোকে গুরুত্ব দেবে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস করো না, এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস রেখো না যে জ্যোতিষী তোমার ভবিষ্যৎবাণী করে যায় যে তোমার দ্বারা কিছু হবে না। আসলে এই মানুষগুলো ভয় পায়, ভয় পায় যে তোমার দ্বারা না বড় কিছু হয়ে যায়, তুমি না বড় কিছু করে ফেলো। তাই মানুষকে ততটাই বিশ্বাস করো যতটা বিশ্বাস করলে তোমার ক্ষতি হবে না। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকতে দেখেছি। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের উপরে সন্দেহ করতে দেখেছি। তুমি কেন এটা ভুলে যাবে যে জীবন যেহেতু তোমার, তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর সম্পূর্ণ অধিকার তোমার আছে। আর এই অধিকার থেকে তুমি তখনই বঞ্চিত হও যখন অন্যের বলা মিথ্যা কথাগুলোকে তুমি অনেক বেশি গুরুত্ব দাও। একটা জিনিস যদি খেয়াল করো তাহলে দেখবে, যারা বলে যে আমাদের দ্বারা কিছু হবে না, তারা নিজেরাই যে জীবনে অনেক বড় কিছু অর্জন করেছে বিষয়টা এমন না। তাই তোমার কাছে অনুরোধ করব, তাদের নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দিও না। সত্যি বলতে পজিটিভ থাকাটা যে কতটা প্রয়োজন, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। পজিটিভ ভাবাটা যে কতটা গুরুত্বপূর্ণ, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। এটা তোমার জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখে। তোমার পজিটিভিটি, তোমার পজিটিভ চিন্তা ভাবনা তোমার সফলতা পাওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখে।
যদি একটু খেয়াল করো তাহলে দেখবে তোমার জীবনে এমনটাও হয়েছে, কেউ তোমাকে বলেছে যে ওই মানুষটা খারাপ, তুমি তাকে বিশ্বাস করেছো, বিশ্বাস করে সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করেছো, কিন্তু বাস্তবে আদতে তোমার সাথে সে কখনোই খারাপ ব্যবহার করেনি। দুদিন বাদে পরিস্থিতি এমন হয়েছে যে যাকে তুমি খারাপ ভাবতে সেই মানুষটাই তোমার সাথে ভালোভাবে চলে, আর যার কথা শুনে তুমি খারাপ মনে করেছিলে সেই মানুষটাই তোমার সাথে দুর্ব্যবহার করে। তাই বলবো, কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করো না, কারোর কথা শুনে অন্যের উপরে প্রশ্ন তুলো না, আঙুল তুলো না। এ পৃথিবীতে তুমি নিজেও দেখেছ, মানুষের পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। আজ যে তোমার বন্ধু কাল শত্রু হতে সময় লাগছে না, লাগছে কি? তাই কাউকে অধিক বিশ্বাস করে কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করা কেমন জানি বোকামি বোকামি মনে হয়। যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রকৃতপক্ষে অনেক মানুষ আমাদের জীবনে এমনও আছে যাদেরকে আমরা নিজেরা আপন ভাবি না, কিন্তু তারাই আমাদের ভালো চায়। আবার এমন মানুষও আছে যে আপন আপন করে মাথা নষ্ট, অথচ সেই আপন মানুষগুলোর আমাদের একটু ভালো থাকা দেখে কষ্ট হয়। এ পৃথিবীতে দুটি কঠিন কাজ আছে, কি জানো? প্রথমত নিজেকে চেনা, দ্বিতীয়ত মানুষ চেনা। জীবনের কোনো না কোনো পর্যায়ে, কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো সময়ে তুমি নিজেও এটা অনুভব করবে যে আমাদের জীবনের প্রথম সফলতাই হচ্ছে নিজেকে চেনা। সিরিয়াসলি বলছি, তোমার জীবনের প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা। তুমি যদি নিজেকে চিনতে পারো, সেটাই তোমার প্রথম সফলতা। তুমি প্রশ্ন করতেই পারো যে কেন? তার কারণ আমরা যে জীবনে বিফল হই না, এই বিফলতার পিছনের অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে চিনতে পারি না। বা কিছু ক্ষেত্রে তুমি এমনটাও বলতে পারো যে আমরা চেনার চেষ্টা করি না। বিশ্বাস করো, আমরা যখন নিজেদেরকে চিনতে পারি, নিজেরা নিজেদেরকে চিনতে পারি, তখন আমাদের পছন্দ অপছন্দের জিনিসগুলো আলাদা করাটা সহজ হয়ে যায়, তখন জীবনে ভালো থাকাটা সহজ হয়ে যায়। তাই নিজেকে চেনার চেষ্টা করো। আর নিজেকে চেনার জন্যে অনেক সময় অনেক একাকিত্বের মধ্য দিয়েও জীবন অতিবাহিত করতে হয়। যদি করতে হয় তো করতে হবে। একাকিত্ব যে তোমার জন্য অভিশাপ, বিষয়টা এমন কিন্তু নয়। কে জানে, হয়তোবা তোমার